লডনে বসে কেউ যদি গোরখপুর নেতৃত্ব এবং তাকে হওয়ারা দেওয়া আমরা প্রত্যাখ্যান করতেই থাকবো ইনসাউল হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব কারার ইজাদিতা মজরম আলমুদ্দিন আতাউল্লাহ আমিন السلام عليكم ورحمة الله إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد حفاظة الإسلام بنغلاديش ڈھاكا مهانا قرية رائزوني آج کے دئي آل جناو دو آما فلئر محترم شفا پرتی اوپستی تاچن آمیر حفاظة شاہ محب আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ প্রাণী উপস্থিতি আজকে আমরা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে দোয়া মাহফিলের আয়োজন করছি পনেরো ষোলো বছরের চাপাকল থেকে মুক্ত হওয়ার জন্য দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর জনসাধারণ একটি গণ অভ্যুত্থান করেছিল যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল ছিল না যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো নেতা ছিল না ছিল বাংলাদেশের সাধারণ ছাত্র এবং জনতা অভ্যুত্থানের নেতৃবৃন্দের সাথে ছাত্র জনতার সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল হেফাজত রাজপথে নেমেছিল মনে রাখতে হবে চব্বিশের গণ আন্দোলন

লন্ডনে বসে কেউ যদি গরমপুরের নেতৃত্ব এবং মহনায়ক হওয়ার দেখে আর হেফাজত থেকে যদি তাকে আস্থা দেওয়া আমরা প্রত্যাখ্যান করি প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাআল্লাহ বন্ধুরা আমার হেফাজত অরাজনৈতিক ভাবেই চলবে শেষ কথা বলি হেফাজত দেশের ইসলাম স্বাধীনতা দেশের দেশের এই যে রক্ষা করার আন্দোলন এবং সংগ্রাম করবে আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চায় এই মানবাধিকার কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে বাংলাদেশের পরিষ্কার আমরা বলতে চাই এই এনজিবিটি সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে হেফাজত করে বসে থাকবেন আইনশাল্লাহ আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশকে আসতে রুখে দিব ইনশাল্লাহ আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ